হ্যালো বন্ধুরা, welcome to the Shibani show. তো বন্ধুরা, আজ অনেকদিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভাবছো ব্যাকগ্রাউন্ডটা দেখে যে আমি এখন কোথায় আছি। বেসিক্যালি আমি আজ এসেছি আমার নিজের বাড়িতে, কারণ তোমরা সকলেই জানো যে আমি জবের জন্য কলকাতাতে থাকি, আর আজ আমি ছুটি বলে এসেছি নিজের বাড়িতে। তো সেখানেই আজ সারাদিন কি করব না করব তোমাদের সকলকেই সেটা দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর স্কিপ করে যেও না, ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে বাবা বসে আছেন, আর বসে বসে চা খাওয়া হয়ে গেছে, না চা খাচ্ছেন, গ্লাসে চা রয়েছে, আর বসে বসে পান চিবাচ্ছে, কারণ এনাদের হচ্ছে দিনে সারাদিনে ভাত জল না দিলেও চলবে, সারাদিন পান দিয়ে দিলেই হয়ে যাবে। পানের ঝুড়িটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, পানের ঝুড়িতে কতটা পান রাখা রয়েছে। এই হচ্ছে দক্তা পাতা, আর আমি এটাকে চিনতামই না বিয়ের পর, তো এটা আমি একবার খেয়েও নিয়েছিলাম, তারপর মাথা ঘুরছিল, আমি ভেবেছিলাম এটা টক টক কিছু জাতীয় হবে, কিন্তু তারপর দেখলাম না, এটা হচ্ছে মাথা ঘোরানোর জিনিস। তো এদের হচ্ছে এই পানটা হচ্ছে এদের মানে খাদ্য খাবার। আর এই যে আমার সন্তান এসেই শুরু হয়ে গেছে গেম নিয়ে, হ্যাঁ শুধু গেমই দেখাও। আর এই হচ্ছে আমার শাশুড়ি মার ঠাকুর ঘর। অলরেডি এখন মানে পুজো দেওয়া হয়নি, এখনো কিছুক্ষণ বাকি রয়েছে, তারপর শাশুড়ি এসে উনি মা এসে পুজো দেবেন। শ্যুট করার আগে আমি অলরেডি সবজি কাটতে বসে গেছিলাম, আর আমার প্রায় সবজি কাটা হয়ে গেছে অনেকটা। এই দেখুন, এখানে পালং শাক রয়েছে কাটা, এদিকে সিম, মূলো আর কপিরগুলো। তো আজকে রান্না হবে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর হবে মাংস চিকেন, আর হবে ফুলকপির চপ। তো এখন এগুলো আগে রেডি করে নিই, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আমার সবজি কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি সেগুলো সব রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো এই দেখুন, এখানে রয়েছে সব মাংসের সব মশলা হবে, সেগুলো জোগাড় করে রেখেছি। এখানে চচ্চড়ি হবে। আর এই যে ফুলকপিটা আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি, কারণ এটা দিয়ে চপ ভাজবো। আর এই যে দেখুন, আমার শাশুড়ি মা পাশে দাঁড়িয়ে রয়েছে, এতক্ষণ ধরে পান খাচ্ছিল। আর এই আমি চা বানিয়ে এনেছি, মানে চা বানানো হয়ে গেছে, তো চা খাবে, তাই মুখটা ধুচ্ছে পান খাওয়ার জন্য।
এদিকে এদিকে তাকাও।
এই যে দেখুন, আর দাঁতগুলো দেখুন, পান খেয়ে খেয়ে দাঁতগুলো পুরো লাল করে দিয়েছে। তো এখন গরম গরম চা খাবো আমরা, তোমরা দেখতে থাকো।
আহ
এরপর যখন বড়াটা ভাজবো তখন তোমাদের দেখবো
হ্যাঁ, আমার বৌমা আজকে রান্না করবে। ঠিক আছে বন্ধুরা, আমার বৌমা আজকে কি করবেন, চিকেন কষা, ফুলকপির বড়া, তারপরে হবে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি হবে।
বড়া পালং শাক।
ঠিক আছে, আমাদের আইটেম এইখানেই শেষ।
তো এখন এই যে চিংড়ি মাছ পালং শাক দিয়ে করবো, তাই চিংড়ি মাছ ছাড়াতে বসে গেছি। এগুলো পরিষ্কার করার পর তারপরে যাব পালং শাকটা রান্না করতে। তো তোমরা কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো ঝটপট কমেন্টে জানাবে কিন্তু। তো কলকাতার মশলা মানেই সুইচ দিলাম আর মিক্সিতে মশলা হয়ে গেল, কিন্তু এখানে কিন্তু মিক্সি নেই, তাই আমাকে মশলা করতে হবে শিলনোড়াতে। তবে হ্যাঁ, এই শিলনোড়ার মশলার কিন্তু আলাদাই টেস্ট, তরকারি একদম দারুণ টেস্টের তরকারি হয়। মিক্সিতে যে মশলার টেস্টের থেকে এই শিলনোড়ায় বাটা মশলার তরকারি কিন্তু দারুণ টেস্টের খেতে। তো সেই কারণে এখানে আমাকে একটু কষ্ট করে বেটে নিতে হবে। আমি যেহেতু ওদিকে মশলা বাটতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই কারণে আমাকে হেল্প করার জন্য বাবা অলরেডি রান্নাঘরে ঢুকে গেছে। আর এই দেখুন বড়াগুলো ভাজতেও শুরু করে দিয়েছে, অর্ধেক বড়া হয়ে গেছে, আরো কিছুটা বাকি ছিল, সেগুলো বাবাই অলরেডি ভাজতে শুরু করে দিয়েছে। ও সরো তুমি, আমি করে দিচ্ছি।
আরে না না, বৌমারা মেয়ে, অগো যদি হেল্প না করি তাহলে ওরা যাবে কোথায়? কিছু মানুষ আছে বৌমাদের ঝির কাজ করায়, আমি ওটা পারি না। আমার বৌমা না আমার মেয়ে।
তো বাবা অলরেডি বাকি যেগুলো ছিল সেগুলো ভাজার কাজ প্রায় শুরুই করে দিয়েছে। তো আর যেটুকু বাকি রয়েছে এবার আমি সেটুকু সেরে নিই। বাবা চলো চলো। তবে হ্যাঁ, আমার শ্বশুরমশাই কিন্তু সত্যিই হেল্পিং হ্যান্ড, কারণ উনি আমারও হেল্প করে যখনই আসি, আর মায়েরও হেল্প করে। কিন্তু হ্যাঁ বাবা বলো, তোমার ছেলেদের বিষয়ে কিছু বলো। বলবো না?
কি বলবো, ওগুলো তো অলস।
অলস, একদম অলস সত্যি। ওনার দুই ছেলেই অলস, কোনো কাজ করতে চায় না, ঘরের কাজ তো একেবারেই নয়। তো বন্ধুরা আমার এবার পালং শাকটা প্রায় রান্না হয়ে এসছে, আর এরপর চিকেনটা আর বড়াটা করে নেবো। তো সবটুকু রান্না আমি আর দেখাচ্ছি না, হয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করব সবটা। তো এরপরেই রয়েছে আসল চমক, যেটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে কি কি রয়েছে সেগুলোই তোমাদের সকলকে দেখাবো, তো তোমরা সাথে থাকো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়েছি একটু বাইরের দিকে। আর এই দেখুন আমার শ্বশুরের নিজের হাতে একটা ছোট্ট একটা বাগান ঘরের সামনে, বাড়ির সামনে। তো এখানে দেখুন তুলসীর চারা তো রয়েছে, তাছাড়া এখানে রয়েছে লঙ্কার চারা, এদিকে রয়েছে লঙ্কা গাছ, উচ্ছে গাছ, তারপরে আর কি কি দিয়েছে এখানে অনেক কিছু রয়েছে, আহ পুঁই শাক রয়েছে, পটল গাছ, এই সব একদম বাড়ির সামনেটাই ছোট্ট ছোট্ট গাছগুলো লাগানো রয়েছে। তো এই যে উচ্ছে চারাটাও অনেকটাই বড় হয়ে এসেছে, আর এই যে পুঁই শাক চারাটা দেখালাম সেটাই এদিক দিয়ে উঠেছে ওপরে। তো অনেকটা কেটে কুটে নেওয়া হয়েছে, যদিও আমরাও আবার একটু কেটেও নিয়ে যাব। তো এই রয়েছে আমার শ্বশুরের হাতে ছোট্ট একটা বাগান। আর তারপরেই দেখুন এদিকে রয়েছে তুলসী মঞ্চ। তো এই হচ্ছে তুলসী মঞ্চ।
আর একদম বাড়ির পেছন দিকটায় রয়েছে হচ্ছে আমাদের পুকুর। তো আসুন, এই পুকুরটা নিয়ে একটা গল্প রয়েছে, সেটাই আপনাদের শোনাবো। এই দেখুন পুকুর ধারটা, এটা পুকুরটা অনেকটা বড়। আর এই পুকুরটার নাম হচ্ছে নীলকুঠি পুকুর। এই পুকুরটা নিয়ে একটা গল্প আছে, সেটাই আমি বলবো। তো গল্পটা হচ্ছে, আগে প্রথমে দেখিয়ে নিই আপনাদের পুরো পুকুরের চারধারটা। অনেকটা বড় জায়গা নিয়ে এই পুকুরটা রয়েছে, বিশাল বড়। মানে আগে বাঁধানো ছিল কিন্তু সব ভেঙে ভুঙে গেছে। এই পুকুরটার নাম হচ্ছে নীলকুঠি পুকুর।
যদিও এখন
আর এই নীলকুঠি কথাটার মধ্যে একটা রহস্যজনক ব্যাপার আছে, কারণ যেই সময় আমাদের এখানে নীল চাষ করা হতো, এই পুকুরে যারা মালিক রয়েছেন তাদেরই মানে পূর্বপুরুষ যারা, তো তারা তাদেরকে জোর করে তখন নীল চাষ করা হতো। তো সেই কারণেই এই পুকুরটার নাম হয়েছে নীলকুঠি পুকুর। আরেকটা ব্যাপার হচ্ছে, এই পুকুরের মধ্যে রয়েছে সাতটা কুয়ো, যে কারণে এই পুকুরের জল যতই যাই কিছু হয়ে যাক না কেন কোনো দিনই শুকিয়ে যায় না, বারো মাস এখানে জল থাকে আর প্রচুর পরিমাণে গভীর পুকুরটার বিষয়ে তো সবকিছু জানালামই।
পুকুরটা কিন্তু
এবার একটু যাব দেখি বাইরের দিকে, একটু মাঠের দিকে যাওয়া যাক, তো চলুন। তো বন্ধুরা এখানে দেখুন, আমাদের এখানে একটা নতুন একটা স্কুল হয়েছে, অনেকটা জায়গা নিয়ে এই স্কুলটা। এটা একটা খ্রিস্টানদের স্কুল। বাইরে দিয়ে যদিও দেখাতে হচ্ছে, কারণ এখন গেটে তালা লাগানো, সুতরাং ভেতরে যেতে পারবো না, তাই বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
সানডে
ফুলের বাগানটা দারুণ করেছে, ভেতরে যেতে পারলে
এই হচ্ছে স্কুলের নামটা, বেশ
সুন্দর করে লেভেলটা করেছে।
ওদিকেও আর একটা গেট রয়েছে।
তো বন্ধুরা ভেবেছিলাম যে আর একটু মাঠের মানে ভেতর দিকটায় যাব, কিন্তু দেখছি সন্ধ্যা নেমে আসছে আর ভীষণ ঠান্ডা ঠান্ডাও লাগছে প্রচণ্ড। তো সেই কারণে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট নতুন কোনো ব্লগ নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কিন্তু আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। So bye bye.